আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত ছাত্রদেরকে বলবো, যদি ভয়েসের কোনো রকমের সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে, ভয়েস ক্লিয়ার করার চেষ্টা করব। আর যদি কোনো রকমের নেটওয়ার্কের সমস্যা অবশ্যই জানাবে। এর আগের দিন যেগুলো পড়িয়েছিলাম, মুফরাদ, মুনসারিফ আর সহিহ, এই তিনটি জিনিস, মুফরাদ, মুনসারিফ, সহিহ। নেটওয়ার্ক খুবই সমস্যা। মুফরাদ, মুনসারিফ, সহিহ, এই তিনটে জিনিস পড়িয়েছিলাম। এই তিনটে জিনিস কিভাবে বুঝতে পারবো কি এটি মুফরাদ, মুনসারিফ, সহিহ? তার একটি মেসাল যেমন জায়দুন, এটা হচ্ছে একটা মেসাল। যদি সাউন্ডের কোনো সমস্যা হয় ভয়েসের, তাহলে অবশ্যই জানাবে ছাত্ররা, অবশ্যই সে সমস্ত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। সমস্যা আছে একটু এটা সমান করে ধরবে, হ্যাঁ, এতটাই দেখা যায় এখানে। মুফরাদ, মুনসারিফ, সহি, এই মুফরাদ, মুনসারিফ, সহি একটি শব্দের মধ্যে পুরোপুরিভাবে তিনটি থাকতে হবে। জায়দুন শব্দটি মুফরাদ, মুনসারিফ আবার সহি। কেমন? এর আগের দিন পড়িয়েছিলাম মুফরাদ হতে হলে ওয়াহিদ হতে হবে। তো মুফরাদ জায়দুন শব্দটি ওয়াহিদ রয়েছে, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো মুফরাদ শব্দটি মুনসারিফ, অর্থাৎ গায়ের মুনসারিফ না। কেন? এখানে দুটো সাবাব পাওয়া যায়নি। সহি এটা এই জন্য কি এর লাস্টে হরফে ইল্লাত নেই। এই তিনটি জিনিস না থাকার কারণে, এই তিনটি সহিভাবে পাওয়ার কারণে এটাকে মুফরাদ, মুনসারিফ, সহি বলা যাবে। দ্বিতীয় নম্বর কিসিম পড়েছিলাম জারি মাজারা সহি। জারি মাজারা সহি যেমন দালউন, আর একটি হলো জাবিয়ুন। দালউন আর জাবিয়ুন, এই দুটো। এটা কিভাবে বলেছিলাম, লাস্টে এই ওয়াও বা ইয়া দুটোর মধ্যে একটা হতে হবে, আর ওয়াও বা ইয়া তার আগে সাকিন হতে হবে। যদি এমন থাকে সেটাকে বলা হয় জারি মাজারা সহি। কি হতে হবে? ওয়াও বা ইয়া তার আগে সাকিন যদি হয় সেটাকে বলা হয় জারি মাজারা সহি। যদি ভয়েসের কোনো সমস্যা হয় বা কোনো বিষয় বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাবে, আমি সে বিষয়টি ক্লিয়ার করে বুঝিয়ে দেব। তারপরে তৃতীয় কিসিম জামা মুকাসসার মুনসারিফ। জামা মুকাসসার মুনসারিফ জैसे রিজালুন। এটা কিভাবে বোঝা যাবে? যে ওয়াহিদ ওজন সালামত না হো, যেমন এর ওয়াহিদ ছিল রজুলুন, রজুলুন থেকে রিজালুন হয়েছে, তো এর যে ওয়াহিদের ওজন ছিল সে ওয়াহিদের ওজনটি সালামত নেই। এই ওয়াহিদের ওজন সালামত না থাকার কারণে এটা রিজালুন হলো, এই জন্য এটা জামা মুকাসসার মুনসারিফ হবে, জামা মুকাসসার মুনসারিফ। তো বিষয়টি হলো এই তিনটে কিসিমের এরাব একই। মুফরাদ মুনসারিফ সহি এক নম্বর কিসিম, দ্বিতীয় কিসিম জারি মাজারা সহি, তৃতীয় কিসিম হচ্ছে জামা মুকাসসার মুনসারিফ। এই তিনটি কিসিমেরই এরাব একই। কি এরাব? এবার এরাব গুলো দেখিয়ে দিই। তিনটি কিসিমের এরাব হলো रफा की हालत में जम्मा के साथ, नसब की हालत में फतह के साथ, जार की हालत में कसरा के साथ। এই তিনটির এরাব।
সম্পর্কটা সম্বন্ধ শোনা আমাকে
যেমন একটা হচ্ছে জাইদুন, জাইদান,
লাগছে। এই
জাইদিন,
আপনাদের স্বামী যেটা বলবেন না, ওরকম টাইপের।
দালউন, দালওয়ান, দালবিন।
আপনি আগে আমাকে কথা বলবেন,
ঠিক এইরকমই হবে রিজালুন, রিজালান, আর এটা হবে রিজালিন। এই তিনটি তিন রকমের হবে, यानी रफा की हालत में जम्मा के साथ, नस्बा फतह, जार के हालत में कसरा के साथ, এই তিনটির এরাব।
নেটওয়ার্ক খুবই স্লো। এই বিষয়গুলো যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই এখনই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি কমেন্টের মাধ্যমে দেখে আমি অবশ্যই সে বিষয়টি বুঝিয়ে দেব। কি যার যেটি সমস্যা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই সে বিষয়টি ক্লিয়ার করে দেব। আচ্ছা, দ্বিতীয় কিসিম, দ্বিতীয় কিসিম হলো জামা মুয়ান্নাস সালিম। জামা মুয়ান্নাস সালিম, জামা মুয়ান্নাস সালিম কি করে বোঝা যাবে? যেমন মুসলিমাতুন, লাস্টে আখির মে আলিফ আর তা, এই দুটো বেশি হবে, লাস্টে আলিফ এবং তা হবে, সেটাকে বলা হয় জামা মুয়ান্নাস সালিম। অবশ্যই খেয়াল রাখবে সেটা যাতে ইসম হয়, ইয়ানি লাস্টে আলিফ আর তা থাকলেও যদি ফেল হয় তাহলে না, সেটা জামা মুয়ান্নাস সালিম হতে হলে ইসম কিনা সেটা দেখতে হবে। বিষয়টি হলো কি, লাস্টে আলিফ আর তা থাকতে হবে আর সেটা ইসম হতে হবে, যেমন মুসলিমাতুন। আর এর আগের দিন বুঝিয়েছিলাম, যেমন আর একটি মাল মারফু আতুন, মানসু বাতুন, মাজরুরাতুন, এক এক করতে করতে সব কটা হচ্ছে জমা মুয়ান্নাস সালিম। এই জমা মুয়ান্নাস সালিম এর এরাব হলো রফা की हालत में जमा, नसब की हालत में फतहा, नसब की हालत में कसरा আর জার की हालत में কাসরা। প্রথমটা শুধু রফা, দ্বিতীয়টা কাসরা, আর জারের হালাতেও কাসরা। যেমন মুসলিমাতুন, মুসলিমা তিন, এখানে হবে মুসলিমা তিন, অর্থাৎ রফা के हालत में এটা জাম্মা হলো, নসব के हालत में কাসরা, আর জার के হালাত মেও কাসরা, দুটো হালাতে কাসরা। এই হলো জামা মুয়ান্নাস সালিমের এরাব। আরেকটি বিষয়, মারফুআত দিয়ে একটা মিসাল দিই, এটা হবে ঠিক ওই রকমই মারফুআতুন, মারফুআতিন, আর এটা হবে মারফুআতিন।
ঠিক মানসুবাত শব্দটিও, এটাও যেহেতু জমা মুয়ান্নাস সালিম, এটাও হবে জানি মানে হুন্না মানসুবাতুন, মানসুবাতুন, এটাও হবে মানসু বা তিন, মানসুবা তিন। এক কথায় রফা লাগবে শুধু জাম্মা, নাসাব আর জার দুটোতেই কাসরা হবে। এটাই হচ্ছে এর এরাব। তৃতীয় কিসিম, তিন নম্বর কিসিম হলো গায়ের মুনসারিফ। গায়ের মুনসারিফ কি করে বোঝা যাবে? এর আগের দিন বুঝিয়েছিলাম। আসনাফে এরাব মানে আসবাব, যেটি নটি সবাব রয়েছে, আদ, ওয়াস, তানিস, মারিফা, উজমা, জামা, তারকিব, মুনাফা, আলফিনা, জায়দা, তান, এই নয়টি সবাবের মধ্যে যদি দুটো হয়, নয়ের মধ্যে যদি দুটো হয় বা একটা যেটা দুইয়ের মতো হবে, মানে দোকে কায়েম মাকাম হোক, তো সেটা হচ্ছে গায়ের মুনসারিফ। যেমন একটি মিসাল দিই, গায়ের মুনসারিফ যেমন ইমরান একটা, আর একটি দিয়ে দিই তলহা, আর একটি দিয়ে দিই, আর একটি হলো আবু হুরায়রা। এই তিনটি মিসাল। তো এই তিনটির এরাব यानी गैर मुनसरिफेर एराब रफा की हालत में जम्मा, नसब की हालत में फतह, जार की हालत में भी फतह। এর মিসালগুলো এবার দেখে দিই। যা ইমরা নু, কেন রফা হালাতে জাম্মা। রাইতু ইমরা না, কেন नसब के हालत में फतह होना चाहिए। মারারতু বি ইমারা না, কেন বাহাতে যার আছে, যার বাহাতে যার থাকা সত্ত্বেও এখানে জাবার হবে, কেন? এটি হলো গায়র মুনসারিফ। গায়র মুনসারিফের হালাত হচ্ছে জার কি হালাত মে ফতহ কে সাথ, এই জন্য এখানে হরফে জার থাকা সত্ত্বেও এটা জার হলো, এটা জার কি হালাত মে ফতহ কে সাথ। এবার তলহার মিসাল, তলহা তু যা তলহা তু, আর রাইতু তলহা তা, মারারতু বি তালহাতা, হ্যাঁ এখানে বা হরফে জার থাকা সত্ত্বেও এখানেও হবে, কেন? এটাও গায়ের মুনসারিফ। হুরায়রা ঠিক একই হবে ওটার মতো, আলা হাজাল কিয়াস, ইসি পার কিয়াস কর লেনা। এবার বিষয় হলো এটা তার এরাব হলো। এবার বিষয়টি হলো এই তিনটি মেসাল, এই তিনটি মেসালকে গায়ের মুনসারিফ কি করে বোঝা যাবে? যখন মিশকাত বুখারী পড়বো তখন এটা গায়ের মুনসারিফ কি করে বুঝবো এটা গায়ের মুনসারিফ। এর মধ্যে দুটো স্বভাব রয়েছে ইমরান, সেটা হলো এক হচ্ছে মারিফা, আদ ওয়াস তানিস মারফা উজমা জামা তারকিব উমনিফা আলফিন জাদাতান, এই যে নটি সবাব, এর মধ্যে দুটো সবাব আছে, একটি হচ্ছে মারিফা আর একটি হচ্ছে লাস্টে আলিফ আর নুন জায়দাতান, এই দুটি সবাব। এক হলো মারিফা হওয়া আর এক হচ্ছে আলিফ আর নুনে জায়দাতান। দ্বিতীয় নম্বর, এই মেসালটি আমি গায়ের মুনসারিফ কি করে বুঝলাম? এখানে দুটো, এক হচ্ছে মারিফা অর্থাৎ এটির নাম, দ্বিতীয়টা হচ্ছে তায় তানিস, তায় তানিস হওয়ার কারণে এটা হবে গায়ের মুনসারিফ। আবু হুরায়রা এটাতেও রয়েছে মারিফা, আচ্ছা, আর এখানে রয়েছে তানিস, তানিস। এই তিনটি মেসাল দিয়েছে, তিনটির মধ্যে তিনটি গায়ের মুনসারিফ। কেন? এই তিনটি মধ্যে দুটো করে সবাব পাওয়া যাচ্ছে। এবার যেটি বলেছিলাম দুটো সবাব হবে, কিন্তু কিছু সময় এমন হয় যে একটি সবাব হয় কিন্তু দুটোর কায়েম মাকাম হয়, একটি সবাব কিন্তু দুটোর কায়েম মাকাম। এই বিষয়টি অনেক ছাত্ররা বুঝতে পারে না, এই জন্য দেখিয়ে দিব মেসালটা কি একটি সবাব হবে কিন্তু দুটোর কায়েম মাকাম, যেটা হেদায়েতুন বা কাফিয়া শারিজামি একটা কিতাবে বলছে এক সবাব হো যে দোকে কায়েম মাকাম হো। যখন এই বিষয়টি বোঝানো হয় বেশিরভাগ ছাত্ররা বুঝতে পারে না, এই জন্য বিষয়টি বলে দিই। যেমন মাসাজিদ, মাসাজিদু আর একটি মাসাবিহু, এই দুটি সবাব, মাসাজিদু আর মাসাবিহু, এই দুটো ওজনের মধ্যে থেকে যদি হয় সেটা হচ্ছে জামা মুনতাহাল জুমু, অর্থাৎ এইটি জামা মুনতাহাল জুমু। এই জামা মুনতাহাল জুমু এই শব্দটি যখন জামা মুনতাহাল জুমু হবে, এ একাই দু স্বভাবের কায়মাকাম হবে, মানে একটা যদি স্বভাব পাওয়া যায় তবু এটা গায়ের মুনসারিফ হয়ে যাবে। যেমন এ দেখতে হবে মাসাজিদ বা মাসাবিহ এর ওজনে হচ্ছে কিনা, এর একটি মেসাল দিয়ে দিই, যেমন মাসাইল, মাসাইলটা হচ্ছে মাসাজিদের ওজনে, তো এটি সাবাব আসলে একটি রয়েছে, কিন্তু এটা দুই সাবাবের কায়েম মাকাম, এই জন্যে একটা সাবাব পাওয়ার কারণে, মানে আসবা মানাসের একটা সাবাব পাওয়ার কারণেও এটি গায়ের মুনসারিফ হয়ে যাবে। কেন? এটা মাসাজিদের ওজনে মাসাইল এসেছে, আর এটি হলো জামা মুনতাল জুমু এর ওজন, এটি একটি। দ্বিতীয় নম্বর মাসাবিহ, এটি একটি, এই দুটো। আর একটি কিসিম দেখিয়ে দিই যেটা গায়ের মুনসারিফ একটা সাবাব হলেও গায়ের মুনসারিফ হয়ে যায়, দাওয়াব্বা। দাওয়াব্বা এই শব্দটি এর ওজনেও যদি হয়, দাওয়াব্বার ওজনে, তখনও সাবাব একটা হয় যেটা জামা মুনতাহাল জুমু, এক সাবাব হওয়ার কারণে সেটা গায়ের মুনসারিফ হয়ে যায়। তাহলে বোঝা গেল মুনসারিফ হওয়ার জন্য হয় আসবা মাসার মধ্যে যে নটি সাবাব রয়েছে আর ওয়াস তানিস মারফা উজমা জামা তারকিব উজনেফিল আলফনে জায়দাতান, ওইগুলোর মধ্যে হতে হবে দুটো, আর না হলে একটা, যেটা দুটোর কায়েম মাকাম, সেটা কি? সেটা উজমার পরে যেই কিসিমটি আছে জামা, इस जमा से मुराद जमा मुज़क्कर सालिम जमा मुअन्नस सालिम ये नहीं, बल्कि जमा मुनतहल जुमो, ये किस्म। এই জামা মুনতাহাল জুমু কি করে বুঝবো? এই তিনটি ওজন দেখতে হবে, তিনটি ওজনের মধ্যে যদি হয় তখন সেটা জামা মুনতাহাল জুমু হবে। আচ্ছা, এই তিনটে কিসিম এর আগের দিন যেগুলো পড়িয়েছিলাম সেগুলো ক্লিয়ার ভাবে বোর্ডে দেখিয়ে দেওয়া হলো। আচ্ছা, এবার নেক্সট বোঝাবো। যদি এর মধ্যে কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি সেই বিষয়টি ক্লিয়ার করে দিয়ে তারপরে আমি নেক্সট যেগুলো আছে সেগুলো পড়াবো। যেমন আসমাই সিত্তা মুকাব্বারা মুওয়াহিদা, তাসনিয়া, জামা মুজাক্কার সালিম, গায়ের জামা মুজাক্কার সালিম, ইসম মাকসুর কিসম রয়েছে। তাহলে এগুলো প্রবলেম হয় এইগুলো বোঝার মধ্যে, তাহলে অবশ্যই আমাকে জানাবে, কমেন্টের মাধ্যমে আমি সেগুলো বুঝিয়ে দেবো। আর যদি কোনো কমেন্ট না আসে, জানবো বুঝতে পেরেছি, তাহলে আমি নেক্সট পড়াতে আরম্ভ করব। ওখানে কোনো কমেন্ট আসছে? আচ্ছা, কত হয়েছে? 20 মিনিট, 10 মিনিট। এবার নেক্সট পড়ানো হচ্ছে গায়ের মুনসারিফ। গায়ের মুনসারিফের পরে আসমায়ে সিত্তা, আসমায়ে সিত্তা। আসমায়ে সিত্তাটা কি করে বোঝা যাবে অবশ্যই সেটা বুঝিয়ে দেবো। বিরক্ত হচ্ছে নাকি? তুমি বিরক্ত হচ্ছে নাকি?
না
আসমায়ে সিত্তা, না বিরক্ত হলে আমি নিজে ফোন নিয়ে দেবো, অসুবিধা নাই।
না।
আসমায়ে সিত্তা এটা কি করে বুঝবো? দেখতে হবে আসমায়ে সিত্তা, আসমা মানে ইসমের জমা আসমা, সিত্তা মানে ছয়, ছটি ইসম। ছটি ইসম কি কি? একটি হচ্ছে আবু, আখুন, এক এক করতে কথা ফামুন জুমালিন, যে কটা আছে ছয় কিসিম, এই ছটা কিসমের মধ্যে যদি কেউ আসে সেটা হয় আসমায়ে সিত্তা। তো আসমায়ে সিত্তা মুকাব্বারা, এটির এরাব হলো রফা কি হালাত মে ওয়াও, নসব কি হালাত মে আলিফ, জার কি হালাত মে ইয়া, এই তিনটি। তো কি হবে? জা আবু, রাইতু আবা, মারারতু বি আবি। তো এই এটা হলো। ঠিক এমন হবে জা আখু, রাইতু আখা, মারারতু বি আখি। ঠিক ফামুন জুমালিন যে কটা রয়েছে আরো বাকিগুলো এর প্রতি কিয়াস করতে হবে। মানে এখানে যেমন হলো আবু, আবা, আবি, আখু, আখা, আখি, ঠিক এমনই হবে বাকি কিসিমগুলো যেগুলো জুমালিন আরো ফামুন যেগুলো আছে ওগুলো কি হবে? রফা হালাত মে ওয়াও, নসব के হালাত মে আলিফ, আর জার के হালাত মে ইয়া কে সাথ। এই তিনটি হলো রফা, নসব, জারের হালাত। নেক্সট, এবার যে বিষয়টি পড়াচ্ছি অবশ্যই এই বিষয়টি অনেক ছেলেরা বুঝতে পারে না, এই জন্য একটু ভালো করে ধ্যান দিয়ে মন দিয়ে একটু শুনবে। যদি বুঝতে হয় অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবে। সেটা কি হলো? তাসনিয়া। তাসনিয়া, তাসনিয়ার একটি মেসাল দিই যে এটা দেখে খুবই সহজভাবে বোঝা যায়। যেমন রজুলানে আর রজু লাইনে, রজুলানে এবং রজুলাইনে, এই দুটো মেসাল। তো রজুলানে কখন আর রজু লাইনে কখন হবে? যখন রফার হালাতে হবে তখন রজু লানে, যখন নাসাবের হালাতে হবে রজু লাইনে, জারের হালাতেও রজু লাইনে। তাহলে রফার হালাতে রজুলানে, নসব কে হালাত মে রজুলাইনে, আর জার কে হালাত মে রজুলাইনে। এবার এর এরাবটি হলো রফা কে হালাত মে আলিফ কে সাথ, এই যে আলিফটি রয়েছে এটা রফার হালাত মে আলিফ, এটি হচ্ছে তাসনিয়ার এরাব। আর কি নসব কে হালাতে ইয়া মাকাবাল মাফতু, ইয়া সে পহলে জাবার, यानी ইয়ার আগে জাবার হবে যদি হয় তখন তাসনিয়ার নসবি জারি হালাত। নসব এবং জারের হালাতে ইয়া তার আগে জাবার যদি হয় তখন হবে তাসনিয়া। আর আরেকটা কি রফার হালাত মে আলিফ, যদি ঠিক এমন আলিফ থাকে সেটাকে বলা হয় তাসনিয়া। তাসনিয়া তাহলে দুটো হালাত হলো রফা এবং নসব জার। রফার হালাতে আলিফ আর নসব আর জারের হালাতে ইয়া মাকবাল মাফতু হলে সেটা তাসনিয়া হয়ে গেল। ক মিনিট হয়েছে? ক মিনিট হয়েছে? হ্যাঁ
কমেন্ট কমেন্ট করে উপরে দেখাবে।
দেখেনি,
না, লাইভ।
30 মিনিটের বেশি ক্লাস করি না তো। আরে 49 মিনিট হয়ে গেছে, 23। আর একটি মেসাল দিয়ে দিই, যেমন আর একটি মেসাল দিয়ে দিই, যেমন আমরা অন্য জায়গাতে যখন পড়ি তখন মাফউলুন যেগুলো আমরা খুব ব্যবহার করি সেটি কি হয় মাফউল থেকে দ্বিতীয়টা তাসনিয়া হয়ে যায় মাফউলানে, মাফউলুন মাফউলানে হয়ে যায়। তো এই যে মাফউলানের এটা হচ্ছে রফার হালাতে আলিফ, আর যখন এটা নসব জারের হালাতে হয়ে যায় তখন মাফউলাইনে হয়ে যাবে, মাফউলাইনে, এই যে ইয়া তার আগে যাবার হয়ে যাবে, এটা হচ্ছে নসব জারের হালাত তাসনিয়ার। তাহলে রফা হালাত মা আলিফ মাফউলানে, মাফউলাইনে, জার হালাত মাফউলাইনে। আর একটি যেমন ফাইলুন হয় ফাইলানে আর ফাই লাইনে, যেমন এটি ইলমু সেগাতে লেখা আছে নাসবি জারি হালাত। ইলমু সেগাতে অবশ্যই সমস্ত ছাত্ররা দেখবে এটা পেয়ে যাবে কি রফা হালাত মে আলিফ আর নাসব আর জার হালাত মে ইয়া মাকবাল মাফতু, এখানে দুটো হালাতই রাফি আর নাসবি জারি হালাতই ওখানে দেওয়া আছে। তাহলে বোঝা গেল রজুলানে রজুলাইনে রজুলাইনে, মাফউলানে মাফুলাইনে মাফুলাইনে, ফাইলানে ফাইলাইনে ফাইলাইনে, এক এক করতে করতে তাসনিয়া এভাবে বোঝা যায়। আর একটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো কি कि তাসনিয়া কানুন হামেশা মাকসুর হতা হয়। এই বিষয়টি অবশ্যই ভালো করে মুখস্থ করে রাখতে হবে। ইবাদত পড়ার সময়, মিশকাত বুখারী পড়ার সময় খেয়াল করতে হবে, যখন জাবার জের থাকবে না তখন তাসনিয়া কানুন হামেশা মাকসুর হতা হয়। এই জন্য যেখানে তাসনিয়া হবে, यानी রফা হালাত মে হোক চাহে নাসবি জারি হালাত মে হোক, দুটো হালাতে তাসনিয়া নুন অবশ্যই জের হবে। এই যে এখানে যেমন নাসবি জারি হওয়া সত্ত্বেও এখানে জের হলো, এখানেও জের হলো, প্রত্যেকটা তাসনিয়ার নুন অবশ্যই জের হবে, এটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে তাসনিয়ার মুকাম্মালি এরাব এবং তারিকা। মিনিট হচ্ছে। আর একটি বিষয় তাহলে ইসমে, এবার এটা হলো তাসনিয়া। আর একটি দেখিয়ে দিই, জামা মুজাক্কার সালিম। জামা মুজাক্কার সালিম যেমন রাজু লুনা আর রাজু লিনা, এই দুটো বিষয়, রাজু লুনা আর রাজু লিনা। এই রাজু লুনা আর রাজু লিনা এই দুটো হলো জামা মুজাক্কার সালিম। কেমন? এটার এরাব হলো দেখে দিই, রফা, নসব আর জার। রফা के हालत में ওয়াও মাকবাল মাজমুম, यानी ওয়াও তার আগে পেশ। নসব আর জার হালাতে ইয়া হবে, তার আগে জের হবে। তাসনিয়া কি ইয়ার আগে যাবার ছিল, কিন্তু ইয়ার জামা মুজাক্কার সালিমের হবে ইয়া তার আগে জের, এখানে হবে ইয়া তার আগে জের। যেমন জা রাজু রাজুলুনা, ওয়াও তার আগে বলেছিলাম, ওয়াও তার আগে পেশ হবে, ওয়াও তার আগে পেশ। এটা হচ্ছে জামা মুজাক্কার সালিমের এরাব, ওয়াও মাকবাল মাজমুম। নাসব জার কে ইয়া মাকবাল মাকসুর, যেমন রাজু লিনা, ইয়া তার আগে জের বলেছিলাম, ইয়া তার আগে জের, এটা হবে রাজু লিনা, ইয়া তার আগে জের। তো জামু জাক্কার সালিমের এরাব এভাবে বুঝতে হবে আর এবারত এভাবে পড়তে হবে। এটি হচ্ছে জামু জাক্কার সালিম পর্যন্ত সহি সঠিক বোঝার আসান একটি তরিকা। এবার বাকি যেগুলো দেখেছি এগুলো এভাবে বুঝতে হবে বা দেখে নিতে হবে। এর মধ্যে যদি কারো বোঝার কোনো সমস্যা হয় অবশ্যই জানাবে, আর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করবে, আর যদি কমেন্ট না আসে জানবো বুঝতে পেরেছে তাহলে সমাপ্তি করে দেবো। টাইম শেষ হয়ে গেছে, আজকের মতো এখান থেকে সমাপ্তি। যদি কারো বুঝতে সমস্যা অবশ্যই জানাবে, আমি নেক্সট দিন পুরোপুরি সে বিষয়টি ক্লিয়ার করে দেবো। আজকে টাইম শেষ, অবশ্যই এখান থেকে শেষ। বাস দাও।
এইটা কটা হয়ে গেল, তা এটা এখানে বসে দিতে হবে।
ও নেটওয়ার্ক স্লো যেখানে।
আচ্ছা, জাহাঙ্গীরের যেখানে প্রতিযোগিতা হবে।
হুম।